ওমা, মনা নিলে কি তো খাও? হ্যাঁ?
নুডলস।
এটা ঘাস খেতেছো, আবার এটা নুডলস কেমনে হইলো?
হ্যাঁ, তুমি দেখতেছো ঘাস, এটা তো আসলে নুডলস।
কই এটা গাছের চিপসের প্যাকেটের ভিতরে কিটা?
চিপস।
ওমা, এটা ইট না রে ভাই, ইট খাচ্ছ কেন?
কি বলি, ইট খাইতেছি? এটা চিপস খাইতেছি বেটা, চোখের ভিতরে মালা দিছস, মালা দিছস চোখের ভিতরে।
আমি দেখতেছি ইট, তুমি কচ্ছি কি চিপস? এই মেয়ে পাগল হয়েছো নাকি? এই,
এই মনে আছে, খাবি দিয়ে কেনা খা, কেনা খা।
হইছে, মনা পাগল হয়ে গেছে। ইট খাচ্ছ কেন?
এটা চকলেট। চকলেট।
এ ভাই, এ তো পাগল হয়ে গেছে রে।
এই দেখ, ইয়া। এটা নাম কি? ওয়েফার, ওয়েফার। মামা, ওয়েফার।
ভাই, মাথার তো সমস্যা হয়ে গেল নাকি?
এই, আঁর মাথার সমস্যা হইছে মানে? তোদের মাথার সমস্যা হইছে। হ্যাঁ? তোরা দেখতেছিস না দেশের ভিতরে তেল, আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁয়াজ, আদা, রসুন, লবণ, সব কিছুর দাম বাড়ি গেছে ভাই। আর তোরা বলতেছিস আমার মাথার সমস্যা হইছে। হ্যাঁ? এখন তো আর ভাত খাওয়ার লাগে না। ডলার, ডলার খাইলে ডলার। চিপসের প্যাকেটের ভিতরে আর কদিন পরে চিপস থাকতো না। ইটের কণা থাকবো। আর ওয়েফার খাওয়া লাগতো না, গাছের টুকরা খাবাই খাবি। নুডলস খাওয়া লাগতো না, এগুন খাবি, এগুন, গাছ, গাছ। হ্যাঁ? এত উন্নয়ন, উন্নয়ন, উন্নয়নের বুলি আওড়াই আওড়াই তো তোরা শেষ করিয়া লেগেছিস। হ্যাঁ? কদিন পরে আর ভাত খাওয়া লাগতো না। রোডের কঙ্কর খাবি, কঙ্কর, কঙ্কর। পাতিল উল্টাবি, কঙ্কর লবি, কঙ্কর খাবি। আর মনে করছিস জুমের বদলে তোরা বুড়িগঙ্গা নদীর পানি খাবি। আর আঁরে বলতেছ আমি পাগল হয়ে গেছি। সত্যি কথা বললে পাগল হয়ে যায়। তোরা বাজার এটা নষ্ট করিয়া লিখছস। হালার শালা চুরি বাটপারি করতে করতে দেশের টিয়া ব্যাগ মানুষের দেশের বাইরে পাঠাই দিচ্ছস। আর আঁরে বলতেছ আমি পাগল হয়ে গেছি কই? কেন? পাগল তো তোরা, চোর তো তোরা, বাটপার তো তোরা। এ দেশ এটারে লুটি ফুটি হুন মারি, দেশ এটারে মনে করতে মহাকাশের ভিতরে পাঠাই দিচ্ছ। আর আঁরে বলতেছ যে আমি চোর হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি কই? কেন? আমি কঙ্কর খাই, আমি বালু খাই, তোরা বালু খাস হালার শালা। তোরা খা বালু, তোরা খা, তোরা খাই মরি যা হালার শালা। এই দেশ এটার প্রতি ন্যূনতম তোদের শ্রদ্ধা নাই, মায়া নাই, ভালোবাসা নাই, দেশপ্রেম নাই। অথচ তোরা মনে করছিস বড় বড় চেয়ার টেবিলের উপর উঠি দেশ লই বিরাট বুলি বুলি দিতেছস তোরা। তোরা দেশকে নাকি ভালোবাসো, তোরা দেশকে ভালোবাসো, তো দেশ থেকে আমরা হুন মারি দিতেছি, আমরা হুন মারতেছি। আমরা ছোটখাটো মানুষ, আমরা চাই একখানা ভালো করে খাইবার লাই, একখানা চিকিৎসা লইবার লাই, একখানা পড়ালেখা শিখি, সুশিক্ষিত হই, স্বশিক্ষিত হই, এই দেশটার হাল ধরিবার লাই। আর তোরা কি করতেছিস? প্রত্যেকটা দিন এই দেশ থেকে তরুণ জেনারেশনরা দেশের বাইরে চলে যেতেছে। কি লাই? তোরা যদি ঠিকঠাক ভাবে এগুলো রাখতে পারতি, আবার তোরা থাকস দেশের ভিতরে, তখন হোলা মাইয়া দেশের বাইরে পড়ালেখা করে, তোরা হোলা মাইয়া দেশের বাইরে পড়ালেখা করে আসি, আবার দেশে এটা ফোন মারি দেয়। আমরা কি করছি? আমাদের অপরাধ কি? 1000 টাকা নোট একটা লই গেলে ভ্যানিশ হয়ে যায়। গরুর মাংস, খাসির মাংস চোখে দেখে না কত মানুষ বহুদিন। হ্যাঁ, কত মানুষে গরুর মাংস, খাসির মাংস চোখে দেখে না। আর তুই আমারে বলতেছিস কি আমি পাগল হয়ে গেছি? আমি পাগল হয়ে গেছি?
তো তুমি তো ঘাস খেতেছো, এই জন্য না বলি।
হ্যাঁ, তো ঘাস খাইলে না কি খামু? কদিন পরে তো ঘাস ন খাইছা, মাটি কামড়া খাওয়ান লাগবো, কয়লা খাওয়ান লাগবো। চোরের বাচ্চারা, লুটি পুটি খাই ফেলতেছস ব্যাগ কিছু, আবার বলতেছস যে কি আমরা ঘাস খাইতেছি, আমরা মাটি খাইতেছি, আমরা কয়লা খাইতেছি। হালার উঠালা। এই তোদের মতো আমরা চুরি করি খাইতেছি। দেশের টিয়া তোরা চোর, তোরা চোর, চোর, চুরি করি খাইতেছিস। আপনারা যারা দেখতেছেন না ভিডিওটা, আপনারাও চোর। আপনারা যতদিন চোররে চোর বলতে না পারবেন, ততদিন সকল চোররা লুটি পুটি খাইবো। আর দিন শেষে আপনারা কি বালু খাইবেন।
ভাতের উপরে চাপ।